আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি চিকেন ড্রামস্টিক। চিকেন ড্রামস্টিকটা কীভাবে ঘরোয়াভাবে খুব সহজে তৈরি করে নেওয়া যায় সেই প্রস্তুত প্রণালী আমার ভিডিওতে থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে চিকেন ড্রামস্টিক তৈরি পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির 10টি লেগ পিস। এই লেগ পিসগুলা প্রথমে আমি সেদ্ধ করে নিব। তার জন্য আগে থেকে ছুরি দিয়ে আমি লেগ পিসগুলোর দুই পাশ থেকে চিড়ে দিচ্ছি, যাতে সহজেই মশলাগুলো মাংসের ভেতরে প্রবেশ করতে পারে। এভাবেই আমি বাকি লেগ পিসগুলা চিড়ে নিয়েছি। এখন একটি পাত্রে লেগ পিসগুলোকে দিয়ে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ সামান্য পরিমাণ আদা গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। এই সবটা দিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপের মতো পানি, নর্মাল পানি দিয়ে নিয়েছি। এটা আমি চুলায় দিয়ে সেদ্ধ করে নিব। আমি এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে আমি অপেক্ষা করব। 20 থেকে 25 মিনিট পর ঠিক এমনভাবেই সেদ্ধ হয়ে গেছে আমার লেগ পিসগুলো। এগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এগুলার গা থেকে মাংসগুলো ছাড়িয়ে নেব। খুব সহজেই মাংসগুলো ছেড়ে আসছে। হাড় থেকে মাংস ছাড়ানোর সময় একটু খেয়াল রাখবো, এর গায়ে একটা ছোট্ট চিকন হাড় রয়েছে, সেটাকে ফেলে দিব। এটা বাদ দিয়ে মোটা হাড়টা রেখে দিব। ড্রামস্টিক তৈরি করতে এই হাড়টাই আমাদের লাগবে। এভাবে সবগুলো লেগ পিস আমি মাংস থেকে ছাড়িয়ে নিচ্ছি এবং যে মাংসগুলা এখানে একত্রিত করেছি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই পাশে রেখেছি সেই হাড়গুলা, এগুলাও আমাদের লাগবে। এখানে ব্লেন্ড করা হয়ে গেছে মাংসগুলো, বেশ একটু ছাবা ছাবা করে করেছি। নিয়ে নিচ্ছি এখানে আলু। এই আলুটা চিকেনের অর্ধেকটা আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা ঝাল কুচি। এখানে দিয়েছি 1 চা চামচ শুকনো ঝালের গুঁড়া। এখানে শুকনো ঝালের চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, 1 চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 স্লাইস লেবুর রস। আরও লাগছে, এখানে আমি দিয়ে দিয়েছি চিজ গ্রেট করে নিয়েছি। দিচ্ছি 2 টেবিল চামচ গলানো মাখন এবং স্বাদ মতো লবণ। যেহেতু চিকেনে আগে থেকে লবণ দেওয়া আছে। এই সবগুলোকে এখন সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি সেই ড্রামস্টিক তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে রেখে আমি চিকেনের হাড়টা বসিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল। এভাবেই আমি বাকিগুলো করে নিয়েছি। এই সবগুলোকে এখন আমি কোট করে নিব। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য লিকুইড দুধ। এটাকে আমি মিশিয়ে নিব। আরও লাগছে আমার এখানে আরেকটু দুধ দিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ এবং নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এটা আমার বাসায় তৈরি করা। প্রথমে কর্নফ্লাওয়ারে গড়িয়ে আমি ডিমে চুবিয়ে নিব। এভাবে কোট করে নিলে বেশ ভালো হয়। এখন আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। খুব সহজে এই চিকেন ড্রামস্টিকটা তৈরি করে নিতে পারবেন আপনারা, একটু খেয়াল করলেই সম্ভব। এই তো আমার তৈরি হয়ে গেল। এভাবেই আমি বাকিগুলো করে নেব। এখানে আরেকটি করে দেখাচ্ছি। প্রথমে কর্নফ্লাওয়ারে সুন্দরভাবে গড়িয়ে নিচ্ছি এবং ডিমে চুবিয়ে নিব। এরপর ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এখানে আমি সবগুলো এভাবেই করে নিয়েছি। এইগুলাকে এখন ভেজে নেওয়ার পালা। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ একটু গরম হয়ে আসলে চিকেন পিসগুলা দিয়ে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম করে রাখব। বেশি হাই হিটে দিলে উপর থেকে আবরণটা বেশি পুড়ে যাবে, এই ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে। বেশ একটু সময় নিয়ে নেড়ে চেড়ে আমি এই লেগ পিসগুলাকে ভেজে নিচ্ছি। বেশ একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এটাকে নামিয়ে রাখব। অপেক্ষা করছি। এই তো এখন আমি তুলে নিচ্ছি।
আমি আরও এক ব্যাচ এটাতে একই তেলে দিয়ে নিচ্ছি। এভাবেই বাকি লেগ পিসগুলো ভেজে নিব। লেগ পিসগুলোকে সাজিয়ে নেওয়ার জন্য এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তাতে সাজিয়ে দিচ্ছি চিকেন ড্রামস্টিকগুলো। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আজকের এই চিকেন ড্রামস্টিক। এটাকে পরিবেশনের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, জানিয়ে দিতে পারেন কাছের বন্ধুদেরকে। আর এই যে চিকেন ড্রামস্টিকগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।